নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, ওপরের দিকে উঠতে গেলে অনেক শক্তির প্রয়োজন হয়। সেটা উঁচু পাহাড়ও হতে পারে কিংবা তোমার কর্মস্থানও হতে পারে। শক্তি, প্রচণ্ড শক্তি, মানে সবাইকে নিচে ফেলে তোমাকে উপরে উঠতে হবে, সেই কর্মদক্ষতা তোমাকে রাখতে হবে। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমাকে জানাও, আমাকে নিয়ে তুমি অন্য কারোর সাথে সমালোচনা করো না, কারণ যদি ভুলটা আমি করে থাকি তাহলে শুধরাতে আমাকেই হবে, আমিই পারবো ঠিক করতে, অন্য কেউ কিন্তু পারবে না। এটা কিন্তু কথাটা একদম ঠিক। এই কথাটা কিন্তু অনেকেই বোঝে না। বেশিরভাগ সময় হয় শাশুড়ি বৌমার মধ্যে, শাশুড়ি বউ মানে দুজনে যদি কেউ ভুল, যে কোনো একজন যদি কেউ ভুল করে থাকে, সেই ভুলটা মানে সেই ভুলটাকে নিয়ে সেই মানে শাশুড়ি ভুল করলে কি বউ ভুল করলে, বউ ভুল বউকে বলবে না যে তুমি এই ভুলটা করেছো। শাশুড়ি তখন বলবে, বউকে কখনো বলবে না ভুল। বউ শাশুড়ি তখন কি করবে, অন্য লোককে বলবে, নিয়ে বউয়ের নামে সমালোচনা করবে যে আমার বউ এরকম এই নিয়ে করেছে। অন্য লোকের কাছ থেকে যখন শুনতে হয় তখন সেই বউ খুব রেগে যায়, শাশুড়ির উপরে খুব রেগে যায়। এটা কিন্তু বাস্তব ঘটনা। তাই মানে অন্যায় যে করে তাকেই বলা ভালো, মানে সে যদি পারে সেই পারবে একমাত্র ভুলটা শুধরাতে, অন্য কেউ কিন্তু তোমার ভুলটা সে ভুলটা ঠিক করবে না। এই কারণেই কিন্তু শাশুড়ি বৌমার মধ্যে প্রচণ্ড অশান্তি হয়, কারণ ভুল যে করেছে তাকেই বলা উচিত। অন্য কাউকে যদি বলে, অন্য কারোর কাছ থেকে যদি শোনা হয় তাহলে কিন্তু প্রচণ্ড সে বউ রেগে যায়। এটা কিন্তু বাস্তব ঘটনা। বর্তমান মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান, কারণ খুব সুন্দর তারা কথা বলতে পারে, মিথ্যা কথা ভুরি ভুরি মিথ্যা কথা বলে তারা খুব সুন্দর। সমাজের কাছে তারা একজন প্রিয়জন ব্যক্তি হয়ে ওঠে যারা গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে। প্রথমে নিজের কেরিয়ারকে ধ্যান দাও, তারপরে তুমি তোমার ভালোবাসার প্রতি ধ্যান দাও। দেখবে আজকালকার দিনে মানুষ কিন্তু যার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে তার সাথে থাকতে বেশি পছন্দ করে, ছেলেই বলো বা মেয়েই বলো, যার উজ্জ্বল ভবিষ্যৎ আছে তার সাথেই থাকতে বেশি পছন্দ করে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বলুন। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।